আমরা পুরো বই জুড়েই হচ্ছে কি কি আলোচনা করছি, মানে হচ্ছে আমরা যে আলোচনাগুলো বেসিক্যালি হচ্ছে আমরা করব ওইগুলাই বেশি আলোচনা করা হয়েছে আর কি। মানে সামনে আমরা কি আলোচনা করব, পুরো বই জুড়ে যা যা যে যে জিনিসগুলো আমরা আলোচনা করব ওই বিষয়গুলো বেশি আলোচনা করছে। প্রথমে বেসিক্যালি হচ্ছে সামষ্টিক অর্থনীতি, তো আমরা মোটামুটি ক্লিয়ার। প্রথম অধ্যায় সবাই একটু একটু পড়ছো বাসায়?
জি স্যার, পড়ছি।
স্যার।
তাহলে আমরা ওইখানকার প্রথম যে উপাদানটা ওইটা সম্পর্কে আলোচনা করবো, একটা হচ্ছে জাতীয় আয়। এই জাতীয় আয়ের একদম ইনস এন্ড আউট এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। আমরা গত অধ্যায়ে বলছিলাম না যে এই টপিকগুলো আমরা পরে পড়বো, এই পরে পড়া টপিকস এর মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় আয়। প্রথমে আমরা জাতীয় আয় জিনিসটা কি, এই জিনিসের দুই তিনটে উপকরণের মধ্যে একটা হচ্ছে কি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, আর দ্বিতীয় নাম্বার উপকরণ হচ্ছে সব নাগরিক, আর তৃতীয় নাম্বার উপাদান হচ্ছে ওরা নির্দিষ্ট কিছু পণ্য এবং সেবা উৎপাদন করবে এবং ওইগুলার অবশ্যই আর্থিক মূল্য থাকবে। তাহলে এই তিন চারটা জিনিসের কম্বিনেশনকে যখন আমরা একসাথে করব তখন আমরা বেসিক্যালি আয় পাবো বা জাতীয় আয় পাবো। আবার আমি রিপিট করতেছি যে জাতীয় আয় বলতে যে কোনো নির্দিষ্ট সময়ে বা এক বছরের মধ্যে সব নাগরিক যে প্রাকৃতিক সম্পদ এবং উপকরণগুলো কাজে লাগিয়ে যে পণ্য এবং সেবা উৎপাদন করবে, এটার আর্থিক মূল্যকে আমরা জাতীয় আয় বলবো। তাহলে আমি আমি যদি সামারি করি এই বিষয়টা, যে জাতীয় আয় বলতে আমরা বুঝাই একটা দেশের মানুষ বা একটা নির্দিষ্ট টেরিটরির মানুষজন যখন তার এক্সিস্টিং সম্পদগুলোকে কাজে লাগিয়ে কোনো উৎপাদন কর্মে নিয়োজিত থাকে যেটার আর্থিক ভ্যালু আছে, ওই আর্থিক ভ্যালুগুলোকে যদি আমি সাম আপ করি তখন আমরা জাতীয় আয় বলি। এমনি আয় বলতে কি, যেটা উৎপাদন করি এটা আয়, আর জাতীয় আয় মানে হচ্ছে পুরো দেশের মানুষের ওই ইন্ডিভিজুয়াল আয়গুলো সমষ্টিগত রূপ হচ্ছে জাতীয় আয়। কিন্তু অর্থনীতিতে জাতীয় আয় হইতে হলে অবশ্যই কি হইতে হবে, মানে হচ্ছে পণ্য এবং সেবা উৎপাদন করে এটার আর্থিক মূল্য থাকতে হবে। অর্থনীতি এবং নর্মাল জাতীয় আয়ের মধ্যে ডিফারেন্স হচ্ছে শুধুমাত্র এই জায়গায়।
যে যে প্রাকৃতিক সম্পদ এবং অন্য উপকরণগুলো কাজে লাগিয়ে ওই পণ্য এবং সেবা উৎপাদন করে, এটা আর্থিক মূল্যটাকে বেসিক্যালি জাতীয় আয় বলতেছি আমরা। এই হুবহু সেম ডেফিনেশনটা আমরা গত অধ্যায়ে পড়ছি। এখন এই জাতীয় আয়কে আমরা আরো কিভাবে ক্লারিফাই করি বা আরো কিভাবে দেখতে পারি জাতীয় আয়গুলোকে আরো মোর স্পেসিফিক জানার জন্য পরবর্তী টপিকগুলো আমাকে হেল্প করবে। প্রথম যে জিনিসটা হচ্ছে বেসিক্যালি জাতীয় আয়কে যে সংজ্ঞা করছি, এটা কি তিনটা দৃষ্টিকোণ থেকে আমরা দেখব যে সংজ্ঞাটা করছি। প্রথম যে দৃষ্টিকোণ, প্রথমে বলতেছি আমরা যে যে উৎপাদনগুলো হবে, এখানে উৎপাদনের কথা আমরা প্রথমেই বলছি যে উৎপাদনগুলো হবে, এই উৎপাদনের দৃষ্টিকোণ থেকে জাতীয় আয় কিরকম। জাস্ট উৎপাদ আমি তিনটা ওয়েতে জাতীয় আয়টা পাইতে পারি, এটার অর্থ হচ্ছে এটা আমি তিনটা ওয়েতে জাতীয় আয়কে পাইতে পারি। যেমন আমার দেশে যা উৎপাদন হবে এগুলো সমষ্টিগত রূপকেও বা এগুলো সমষ্টিগত রূপের আর্থিক মূল্য থেকেও আমি জাতীয় আয় পাইতে পারি। আমার যা উৎপাদন হবে একটা দেশে, এই উৎপাদনগুলো সমষ্টিগত রূপ থেকে আমি জাতীয় আয় পাইতে পারি। প্রথম সংজ্ঞা আমি মানে উৎপাদনের উপর বেস করেও করতে পারি, যেটার সোজা কথা হচ্ছে ধরো একটা দেশে তিনটা ক্ষেত্র আছে আর কি, ধরো এ বি সি তিনটা উৎপাদন হয়েছে dot dot N, P A P B P C, মানে হচ্ছে এ যেটা উৎপাদন ক্ষেত্র আছে ওটা যে উৎপাদন হবে প্রাইস অফ এ আর কি, পি হচ্ছে এটা বেসিক্যালি সাফিক্স, এখানে লেখার একটা ভিন্নতার জন্য এটা হয়েছে, এটা বেসিক্যালি এভাবে লেখা হয় পি এ, পি এ মানে হচ্ছে এ এর প্রাইস, মানে এ উৎপাদন ক্ষেত্রে যা উৎপাদিত হয়েছে ওটার প্রাইস, বি তে যা উৎপাদন হয়েছে ওইটার প্রাইস হচ্ছে পি বি। এগুলো সবগুলো সম্মিলিত রূপ যদি আমি একসাথে করি, এটার যে মূল্য টোটাল পাবো এটা থেকে বেসিক্যালি আমরা জাতীয় আয় পাই। ক্লিয়ার? প্রথমটা উৎপাদন থেকে সবাই।
স্যার, আরেকটু বুঝাই দেন।
আচ্ছা, প্রথমে আমরা জাতীয় আয়টা সংজ্ঞা করছি আর কি, একটা জেনারেল সংজ্ঞা, এটা আমরা গতদিনও পড়ছি। এরপর আমরা বলতেছি না এই জাতীয় আয় যে সংজ্ঞাটা করছিলাম এখানে তিনটা স্পেসিফিক জিনিস আছে যেটা দৃষ্টিকোণ থেকেও আমরা জাতীয় আয়টা সংজ্ঞায়িত করতে পারি। প্রথম বলতেছি কি, আমাদের দেশে যা উৎপাদন হবে ওই উৎপাদনগুলোকে যদি আমি টাকায় পরিমাপ করি তাও জাতীয় আয় পাই। ধরো আমার দেশে আমি জাস্ট একটা জায়গা চকবাজারের কথা চিন্তা করলাম, চকবাজার একটা দেশ চিন্তা করলাম আর কি, জাস্ট একটা জায়গা, যে জায়গাতে ধরো তিনটা মেশিন আছে বা তিনটা ক্ষেত আছে, যে যে কোনো একটা উৎপাদনের উপকরণ আর কি, বা যেখানে উৎপাদিত হয়, তিনটাতে যা ধরো তিনটাতে একটা জায়গায় পাঁচ কেজি হইলো, আর একটা জায়গায় সাত কেজি হইলো, আর একটা জায়গায় নয় কেজি হইলো, এগুলার একটা আর্থিক মূল্য আছে না যে প্রোডাকশন গুলো হয়েছে।
এই আর্থিক মূল্যগুলোকে যদি আমি যোগ করি, যে প্রোডাকশন হয়েছে বা উৎপাদন হয়েছে, উৎপাদিত দ্রব্যের যে আর্থিক মূল্যগুলো হিসাব করে নয় কেজি, সাত কেজি, তিন কেজি, তিনটা যে জিনিসটা বললাম, এই তিনটা ক্ষেত্র থেকে এগুলা থেকেও আমি জাতীয় আয় পাই। ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার।
জি স্যার।
এরপরে আসো দ্বিতীয়টা, এটা হচ্ছে আয়ের দৃষ্টিকোণ হতে। আয়ের দৃষ্টিকোণ হতে একদম সিম্পল, যে আমার একটা নির্দিষ্ট টেরিটরির মধ্যে যে যা আয় হবে এটা সমষ্টি সমষ্টি দিলে তো আমি জাতীয় আয় পাই, যেটা আমরা নর্মাল সেন্সে যেটা বলি আর কি। আয়, জাতীয় আয় কি সবার একটা নির্দিষ্ট টেরিটরির মধ্যে যারা আছে তাদের আয়গুলাকে যদি আমি জাস্ট যোগ করি, একটা নির্দিষ্ট টেরিটরিতে যারা আছে তাদের, একটা নির্দিষ্ট টেরিটরিতে যারা আছে তাদের আয়গুলো যদি যোগ করি বা নির্দিষ্ট টেরিটরিতে উৎপাদনের উপকরণগুলা দ্বারা অর্জিত আয়ের সমষ্টিকে বোঝায়। সিম্পল কথা হচ্ছে একটা নির্দিষ্ট টেরিটরিতে যে উৎপাদনের উপকরণগুলো আছে ওরা যে অ্যাক্টিভলি কাজ করে তখন ওখান থেকে উৎপাদিত হয়, ওখান থেকে আয় হয়, এই আয়গুলো সমষ্টিগত রূপ হচ্ছে জাতীয় আয়। ক্লিয়ার বিষয়টা?
স্যার, টেরিটরি মানে কি?
টেরিটরি মানে হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়া আর কি, জায়গা আর কি, একটা দেশ, একটা দেশের নির্দিষ্ট আয়তন আছে না, এলাকা একটা, যেমন একটা দেশের আমাদের কি ছাপ্পান্ন হাজার বর্গমাইল বলি না বাংলাদেশের আয়তন, ঠিক ওইটা হচ্ছে বাংলাদেশের টেরিটরি।
একটা এলাকা, নির্দিষ্ট এলাকা।
ঠিক আছে? এখন আয় কি, এখানে একটা জিনিস বলছি আমি, উৎপাদনের উপকরণ, নিয়োজিত উপকরণ সমূহ বা উৎপাদনের উপকরণ বলতেছে, উৎপাদনের উপকরণ, উৎপাদনের উপকরণ কয়টা কে বলতে পারবা?
হ্যাঁ।
স্যার চারটা।
চারটা। এটা সব সময় সব সময় কাজে লাগবে।
ভূমি, শ্রম, মূলধন।
হ্যাঁ, উৎপাদনের উপকরণ হচ্ছে চারটা, চারটা উৎপাদন উপকরণ হচ্ছে চারটা। একটা হচ্ছে ভূমি,
ভূমি মূলধন, ভূমি মূলধন, মূলধন সংগঠন।
ভূমি, শ্রম, শ্রম, ভূমি, শ্রম, মূলধন,
সংগঠন।
আরটা হচ্ছে সংগঠন। এগুলো আমরা পড়ছি না বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, এটা আমার আরো অনেক জায়গায় কাজে লাগবে এই চারটা, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। সবাই কি এই চারটা জানো?
জি স্যার।
এইগুলো হচ্ছে উৎপাদনের উপকরণ। এইগুলা থেকে, এই উপকরণ থেকে যা আয় হয় ওগুলার সমষ্টিগত রূপ হচ্ছে, ওগুলার স- ওখান থেকে যে আয় হয় ওগুলার সমষ্টিগত রূপ হচ্ছে জাতীয় আয়। এখন ভূমি কি, কেউ কি বলতে পারবা?
তিনি বলেন।
এনিওয়ান? যে কেউ বলতে পারো।
একটু একবার বলবেন কোয়েশ্চেনটা কি? আমি একটু শুনি নাই, সরি।
মানে হচ্ছে আমি উৎপাদনের চারটা উপকরণ, একটা হচ্ছে ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। হ্যাঁ, এখন এই চারটা উপাদানকে,
জি।
যে জায়গায় প- কোনো প্রতিষ্ঠান তৈরি করা হবে।
হুম, মানে সোজা বাংলা হচ্ছে আমরা যেখানে দাঁড়ায় আছি, বসে থাকি, বা যে জায়গায় আমাদের উৎপাদনের ক্ষেত্রগুলা বা আমাদের ফসলের ফিল্ড গুলো যেখানে থাকে বা আমাদের কলকারখানা যে জায়গাগুলো থাকে, ওগুলোই তো ভূমি না? ঠিক আছে।
জি স্যার।
জি।
এই ভূমি, তোমার ভূমি বলে আমি সিম্পলি যদি চিন্তা করি, তোমার ভূমি বলতে হচ্ছে তোমার জমি আছে। তাহলে জমিগুলো থেকে তুমি কি পাও? যেটা পাই এটাতে অর্থনীতি ভাষায় কি বলা হয়? খাজনা।
না।
খাজনা।
যে আয়টা পাও এটা হচ্ছে খাজনা। এরপর দুই নাম্বার কি? শ্রম। তুমি শ্রম দিয়ে কি পাও? মজুরি।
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 ক্লিয়ার? তাহলে ভূমি থেকে কি পাও? খাজনা।
খাজনা।
আর শ্রম থেকে পাও মজুরি। আর মূলধন, যদি মূলধন কি, যেটা তুমি, যেটা নিয়ে তুমি বিজনেস স্টার্ট করতে পারো, যেটা দিয়ে তুমি শুরু করো, বা যেটা তোমার বিজনেস ডেভেলপের জন্য সাহায্য করে, এটা হচ্ছে মূলধন।
মজুরি।
তাহলে মূলধন কি? যে মূলধন থেকে কি পাবা তুমি? মূলধন দাওই একটা ইন্টারেস্ট পাওয়ার জন্য, না?
সুদ।
সুদ। আর সংগঠন, সংগঠন থেকে বেসিক্যালি কি পাই আমি? মোট মুনাফা পাই, শুধু মুনাফা পাই।
মুনাফা।
ক্লিয়ার? এই জিনিসটা
জি স্যার।
জি স্যার।
আমার সব সময় কাজে লাগবে, যে উৎপাদনের উপকরণ থেকে আমরা, উৎপাদনের উপকরণ থেকে, উপকরণগুলোতে কোনটা থেকে কোনটা পাই। ভূমি থেকে আমি কি পাই? আমার নিজের জমি আছে, জমি থেকে আমি যদি জমি দিই, জমি থেকে খাজনা পাবো। আমি যদি খাটি, শ্রম দিই, ওখান থেকে ওরা মজুরি দেয়। এরপর আমার মূলধন যদি কোথাও খাটায় তাহলে আমি কি পাবো? সুদ পাবো বা ইন্টারেস্ট পাবো। এরপর আমি যদি সংগঠন থাকে, সংগঠনের সাথে যুক্ত থাকে, আমি কোনো সংগঠন বলতে কি যে কোনো অর্গানাইজেশন বলি আর কি ইংলিশে, অর্গানাইজেশনে কি দেয়? প্রফিট দেয় না? প্রফিট, যে কোনো অর্গানাইজেশন বছর শেষে প্রফিট দেয় না?
স্যার।
জি।
এই অর- ওই জন্য আমরা বলি যে সংগঠন থেকে কি পাবো? প্রফিট পাবো, মুনাফা পাবো।
মুনাফা।
মুনাফা। এগুলা কেন বললাম? এগুলা হচ্ছে বেসিক্যালি উৎপাদনের উপকরণ। এগুলা থেকে আমরা কি পাই?
আয় পাই, এই চারটা জিনিস থেকে আয় পাই।
জাতীয় আয়।
তাহলে কি উৎপাদনে বিভিন্ন উপকরণ সমূহ কি? ভূমি, শ্রম, মূলধন, যেগুলা থেকে আয় যথাক্রমে খাজনা, মজুরি এবং মুনাফা বলা হয়। তাহলে মোট জাতীয় আয় কি? মোট জাতীয় আয় মানে হচ্ছে মোট খাজনা, মোট মজুরি, মোট সুদ এবং মোট মুনাফার যোগফল।
মোট খাজনা
এগুলো কোত্থেকে আসে? ওই যে উৎপাদনের উপকরণ, এগুলো থেকে আসে। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটা উপাদান থেকে এই চারটা জিনিস আসছে। আর এগুলো সমষ্টিগত রূপকেও আমরা জাতীয় আয় বলতে পারি, যেগুলো ইংলিশে লিখছে। যদি সমীকরণ আকারে লিখি আমি, এই খাজনাকে বলা হয় কি? রেভিনিউ। আর আর হচ্ছে রেভিনিউ না, টোটাল রেভিনিউ। এটা এটা হচ্ছে টি, আরটা হচ্ছে ছোট, T R total revenue, T W total, sorry rent, rent, খাজনা হচ্ছে রেন্ট, রেভিনিউ না, রেন্ট, রেন্ট ভাড়া।
হুম, দেখছো হয়ে গেছে।
মজুরি হচ্ছে কি? ওয়েজ, মজুরি হচ্ছে ওয়েজ,
বিশ। হুম।
ঠিক আছে, টোটাল মজুরি। আর এটা হচ্ছে টি I, T I,
তারপরে এটার সাথে যখন
I হচ্ছে কি ইন্টারেস্ট,
সাথে ওয়াহিদ লাগাই দিছে, ইসনানে, সালাসাতুন, আরবাতুন, হামসাতুন, দেখছো?
ইন্টারেস্ট।
এটা হচ্ছে তিরিশ বানান।
এটাকে নাইন টু সেভেন, এটাকে নাইন টু সেভেন, কথা বলতেছো? Nine two seven, nine two seven. তাহলে এই চারটা জিনিস আমরা বুঝতে পারছি। মুনাফা মানে হচ্ছে কি প্রফিট, টিপি, ওই জন্য এটা হচ্ছে টিপি। এটা একটু কি কমপ্লেক্স লাগতেছে নাকি? বেশি বুঝাইতে গিয়ে কি কমপ্লেক্স হয়ে যাচ্ছে?
না স্যার, এটা ইজি ইজি লাগতেছে।
লাগতেছে।
তাহলে আমরা এই যে টিপি টোটাল প্রফিট, টিআই হচ্ছে টোটাল ইন্টারেস্ট বা মোট সুদ, টোটাল ওয়েজ বা মোট মজুরি, টোটাল রেভিনিউ মানে হচ্ছে মোট খাজনা, এইগুলো সব সবগুলো যোগ করলে আমরা আয়ের দৃষ্টিকোণ থেকে কি পাই? জাতীয় আয় পাই। এরপর হচ্ছে কি ব্যয়ের দৃষ্টিকোণ থেকে। ব্যয়ের দৃষ্টিকোণ থেকে জাতীয় আয় হলে কি, একটা হচ্ছে আয়ের সমষ্টি হইতে পারে, আর একটা হচ্ছে ব্যয়ের সমষ্টি হইতে পারে। যা ব্যয় করে মানুষ নর্মালি কোত্থেকে ব্যয় করে, ওর আয় হলে না ব্যয় করবে। তাহলে ব্যয়ের সমষ্টিগত রূপ থেকেও আমরা কি পাই? জাতীয় আয় পাই।
উপায়।
এটা খুব ইম্পর্টেন্ট এই জিনিসটাও।
বেসিক্যালি মানুষ যা আয় করে, সরি যা ব্যয় করে, একটা হচ্ছে কি খাওয়ার জন্য ব্যয় করে, যেটাকে আমরা বলি ভোগ ব্যয়। মানে হচ্ছে কি মানুষ, তুমি আয় করছো, তুমি দুইটা কাজ করতে পারো, একটা হচ্ছে বিরিয়ানি খাইতে পারো অথবা বিরিয়ানির দোকান দিবা। মানে তোমার টাকা আছে, এই টাকাটা ব্যয় কিভাবে করবা? একটা হচ্ছে বিরিয়ানি খাইতে পারো অথবা বিরিয়ানির দোকান দিতে পারো। বিরিয়ানি যেটা খাও এটাকে বলতেছে কি ভোগ ব্যয়, আর বিরিয়ানির দোকান দিলে এটা বিনিয়োগ না, ইনভেস্টমেন্ট।
জি।
বুঝা গেছে?
জি।
তাহলে যদি আমরা ব্যয়কে দুই ভাবে ভাগ করি, একটা হচ্ছে বিরিয়ানির দোকান দিই ইনভেস্টমেন্ট করি, অথবা বিরিয়ানি খাইতে পারি, যেটা ভোগ ভোগ করি আর কি। তাহলে এগুলাকে কি ভোগকে বলা হয় কনজামশন, মানে যেগুলো কনজিউম করে এগুলো কনজামশন, আর বিনিয়োগকে বলা হয় ইনভেস্টমেন্ট।
ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, যেটাকে সংক্ষেপে ওয়াই, ওয়াই মানে হচ্ছে কি জাতীয় আয়, যেটা সি প্লাস I, এই ভোগ ব্যয় এবং বিনিয়োগ ব্যয় সমষ্টি না, ওই জন্য এই ইকুয়েশনটাকে বলা হয় সি প্লাস I. এখন এইখানের সাথে আমরা দুইটা জিনিস কি করতেছি, বাদ দিয়ে দিছি। একটা হচ্ছে সরকারি ব্যয়, আর একটা হচ্ছে উদ্বৃত্ত, মানে এক্সপোর্ট মাইনাস ইম্পোর্ট। এই দুইটা জিনিস যদি যোগ করি তাহলে জাতীয় আয়, মানে ব্যয়ের ভিত্তিতে জাতীয় আয়ের সমীকরণ দ্বারাই হচ্ছে এটা। এটা হচ্ছে কি কনজামশন বা ভোগ, ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ, government expenditure, export minus import. Export মানে এক্স মাইনাস এম, এই জিনিসটা কি পারো সবাই?
না স্যার, পারি না।
আইডিয়া নেই।
এটা তো নিট রপ্তানি দেখব।
মানে এটা হচ্ছে হ্যাঁ রপ্তানি, এক্সপোর্ট, এক্সপোর্ট মানে হচ্ছে কি যারা,
রপ্তানি মানে দেশ থেকে বিদেশে পাঠানো।
হ্যাঁ রপ্তানি মানে দেশ থেকে বিদেশে পাঠানো, কিন্তু এখানে হচ্ছে এক্সপেন্ডিচার মানে হচ্ছে ব্যয়, ব্যয়। এখানে হচ্ছে এক্সপোর্ট রিলেটেড ব্যয়। এক্সপোর্ট রিলেটেড ব্যয় মানে হচ্ছে যারা বাইরে থেকে দেশে আসে ওরা কিছু ব্যয় করে না,
জি।
এবং দেশের মানুষ বাইরে গেলে ওরা কিছু ব্যয় করে না।
জি স্যার।
হুম।
এই জিনিসগুলা বাদ দেয়, যেটাকে আমরা বলতেছি কি মানে যারা বাইরে থেকে দেশে আসে ওইটা থেকে যারা দেশ থেকে বাইরে যায়, ওই দুইটা জিনিসের বিয়োগফলে হচ্ছে বৈদেশিক উদ্বৃত্ত। ক্লিয়ার বিষয়টা?
স্যার, আমরা তো জাতীয় আয় পেয়ে গেছি না, Y equal to C plus I, আবার সেকেন্ড এটা কিসের জন্য?
এটা হচ্ছে ভেরি গুড কোয়েশ্চেন। এখন দেখো এইখানে আমরা জাতীয় আয়, জাতীয় আয় কিসের ভিত্তিতে ক্যালকুলেশন করতেছি? এটা ব্যয়ের ভিত্তিতে। ব্যয় শুধুমাত্র এটা দুইটা জিনিস ক্যালকুলেশন করছি, প্রথমে শুধুমাত্র বিনিয়োগ এবং ভোগ ব্যয়। কিন্তু দেখা যায় যে ব্যয়, আমি বলছি সকল ব্যয়ের সমষ্টি আসতে হবে, কিন্তু এখানে এগুলো বেসিক্যালি ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল কেউ যদি খায় বিরিয়ানি খায় অথবা বিরিয়ানির দোকান দেয়, কিন্তু এখানে আরেকটা বিশাল গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যেটা গভর্নমেন্ট, গভর্নমেন্ট যে ব্যয় করে ওই জিনিসটা ইকুয়েশনের মধ্যে নাই, এটাকে কাভার দেওয়ার জন্য সেকেন্ড ইকুয়েশনটা আসছে। বুঝা গেছে? মানে এটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য এই দুইটা।
একই একই ক্ষেত্রে আমরা দুটো দুটো সূত্র ইউজ করতে পারবো প্রশ্ন ভেদে?
হ্যাঁ না, ফাইনাল সূত্র হচ্ছে এটাই, জাতীয় আয় বলতে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে বা জাতীয় আয় বলতে এটাই, কনজাম্পশন, ইনভেস্টমেন্ট, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার।
মানে ফার্স্টটা হচ্ছে আমাদের কি ছোট করে বোঝাইছে, পরেরটা হচ্ছে বিশ্লেষণ করে, মানে একটা হচ্ছে অ্যাকচুয়াল।
হ্যাঁ একদম, হ্যাঁ এটা হচ্ছে শুরু।
স্যার, যদি কোয়েশ্চেনে বলে যে জাতীয় আয় বের করতে, তাহলে কি নিচে যেই সূত্রটা আছে ওইটাই ইয়া করব?
হ্যাঁ ওটাই ইউজ করবা, হ্যাঁ ওটাই ইউজ করবা। ক্লিয়ার সবাই?
জি স্যার।
স্যার, এখানে X minus M, X minus M যেটা, ওইটা যে বলছেন আম, মানুষ আসলে যে ব্যয়টা আর বিদেশে গেলে যে ব্যয়টা, ওইটা।
আর একটু ক্লিয়ার হবে। হ্যাঁ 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 এটা আর একটু ক্লিয়ার করতেছি, পরে দিয়ে আর একটু ক্লিয়ার করতেছি।
ওকে স্যার।
মানে হচ্ছে এক্সপোর্ট বলতে বোঝাচ্ছে যে জাতীয় আয়ে, মানে ধরো বাইরে থেকে যে মানুষগুলো আসে, যেমন চায়না থেকে এখানে ধরো পদ্মা সেতু করতেছে, চায়না থেকে মানুষ আসছে, ওরা নিশ্চয়ই একটা আয় করতেছে না?
জি স্যার।
আবার ধরো আমাদের বাইরে যারা মানুষ আসে, মানে কুয়েত আমেরিকায় যে শ্রমিক গুলা গেছে বা যারা বাইরে কাজ করে আর কি, আমাদের আত্মীয় স্বজনরা বিভিন্ন পোস্টে বা বিভিন্ন কারণে বাইরে গেছে না, ওরা আবার ওরা ওরা ইনকাম করে না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এই দুইটা ইনক্লুড করার যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে এটা। বুঝা গেছে?
ওকে স্যার।
একটা একটা এম হচ্ছে ইম্পোর্ট থেকে আসছে, ইম্পোর্ট মানে এখানে যেহেতু আই একটা অলরেডি আছে, আই একটা অলরেডি আছে ইম্পোর্টের, ওই জন্য এমটা ইউজ করা হয়।
স্যার, এম দিয়ে কি বোঝানো হয়, এম দিয়ে? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার।
ঠিক আছে?
বইয়ে X minus M equal to NEET রপ্তানি দেখাচ্ছে, আপনার এখানেও নিট রপ্তানি, তো নিট রপ্তানি মানে কি ওইটা যেটা এতক্ষণ বললেন?
হ্যাঁ, মানে উদ্বৃত্ত নিট রপ্তানি মানে হচ্ছে তোমার যদি বাইরের মানুষ যারা আসছে, আর সরি, নিট রপ্তানি মানে হচ্ছে যে যেটা বাইরে পাঠাইছো মানুষ, মানে আমাদের বিশাল শ্রম বাজার আছে না, বাইরে যারা যায়
জি জি।
অনেকগুলা মানুষ বাইরে ইনকাম করে না। ধরো তুমি এখান থেকে বিশ জন মানুষ বাইরে গেছে, ও ধরো ওরা ধরো বিশ হাজার ডলার ইনকাম করে,
জি।
আর এখানে দশজন চায়না, আমি ধরে নিলাম দশজন চায়না আছে, দশজন চাইনিজ এখানে আছে যারা কাজ করে, ওরা ধরো দশ হাজার ডলার ইনকাম করছে। এই এক্স মাইনাস এম মানে হচ্ছে এই বিশ হাজার থেকে দশ হাজার বাদ দিলে কত, দশ হাজার না?
হ্যাঁ স্যার।
জি।
বুঝা গেছে? এটা হচ্ছে নিট রপ্তানি বলতেছি, মানে আমি বাইরে থেকে ইনকামটা বেশি আর কি, বুঝা গেছে?
আচ্ছা, তো এখানে নিট রপ্তানি বলতে ওই মানব সম্পদ রপ্তানিটাকে বোঝাচ্ছে, তাই না?
না, এটা হচ্ছে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে হচ্ছে ব্যয়, মানব সম্পদ রপ্তানিটাকে বোঝাচ্ছে না, ব্যয় মানে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে আয়টা কি।
না, মানে মানু- মানে আমাদের দেশ থেকে মানুষ হচ্ছে অন্য দেশে গিয়ে যে কাজ করে, যে বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে, ওটা থেকে হচ্ছে যে আমাদের দেশে বিদেশি যারা আছে ওইটা মাইনাস করতেছে।
ক- হ্যাঁ, একটা একটা টাকা আমাদের দেশে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাইনাস করতেছে।
আচ্ছা।
ক্লিয়ার? ওদের আয়টা মাইনাস করতেছে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে, ওদের ব্যয়টা ব্যয়টা সেম।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার।
এরপর মোট জাতীয় উৎপাদন। এখন জাতীয় উৎপাদনের, জাতীয় উৎপাদন শেষ, এরপর মোট জাতীয় উৎপাদন। মোট জাতীয় উৎপাদন কি?
জিএনপি।
যেটা আমরা জিএনপি বলি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। বা একদম খুব ক্লিয়ার আইডিয়া থাকতে হবে এগুলা। এগুলো আমার Economics পুরা আহ, সামষ্টিক অর্থনীতি পড়তে গেলে এই জিনিসগুলো আমার একদম ক্লিয়ার কাট আইডিয়া। যার যত বেশি আইডিয়া থাকবে সে তত বেশি খুব সুন্দর ইজিলি বুঝে যাবে। একটা হচ্ছে মোট জাতীয় উৎপাদন, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। একটা দেশের জাতীয় উৎপাদন মানে হচ্ছে একটা দেশের অভ্যন্তরে এবং বাইরে বসবাসরত যে মানুষগুলো আছে, ওরা যে যে প্রোডাক্টগুলো উৎপন্ন করে এটার আর্থিক ভ্যালুটাই হচ্ছে জিএনপি। দেখো এখানে কি একটা নির্দিষ্ট সময়। দ্বিতীয় নম্বর ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যারা দেশের অভ্যন্তরে এবং বাইরে থাকে, যারা দেশের ভিতরে থাকে দেশের বাইরে থাকে, ওই নাগরিক কর্তৃক উৎপাদিত। শুধুমাত্র এটা ন্যাশনাল মানে হচ্ছে জাতীয়, আমার ন্যাশনাল প্রোডাক্ট। খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে শুধুমাত্র আগের সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র এটাই দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে কর্মক্ষম মানুষ, শুধুমাত্র এই জায়গাটাতে ভিন্নতা আসে। বুঝা গেছে? মানে এখন পর্যন্ত ভিন্নতা নাই, এখন শুধুমাত্র তো আমরা জাতীয় উৎপাদন বলতে এই জিনিসটাও জাতীয় উৎপাদন, আর জাতীয় উৎপাদন সরি জাতীয় আয়, জাতীয় আয় আয়ের যে নর্মাল ডেফিনেশন দিছি, এখন ওইখান থেকে আমরা একটু একটু করে আরো স্পেসিফিক জায়গায় যাচ্ছি। ওই জাতীয় আয় থেকে আর একটু স্পেসিফিক হচ্ছে জাতীয় আয়ের যে তিনটা ডেফিনেশন দিলাম, এরপর হচ্ছে মোট জাতীয় উৎপাদন। মোট জাতীয় উৎপাদন তোমরা কি গুলাই ফেলতেছ?
একটু
না স্যার।
না স্যার।
আচ্ছা, তাহলে জাতীয় উৎপাদন কি? একটা দেশের যে কর্মক্ষম মানুষ আছে, ও বাইরে হোক, দেশের বাইরে হোক অথবা দেশের ভিতরে হোক, ও যে উৎপাদিত পণ্যগুলা উৎপন্ন করবে এগুলা আর্থিক ভ্যালুটাকে আমরা জিএনপি বলি। ঠিক আছে?
জাতীয় আয় বলি ওটাকে না?
হ্যাঁ, জাতীয়, মোট জাতীয় উৎপাদন বলি, সরি মোট জাতীয় উৎপাদন বলবো, জিএনপি। ক্লিয়ার একটু?
আচ্ছা স্যার, জাতীয় আয় হচ্ছে যে অনলি একটি দেশের মানুষ, তখন তার বাইরে বসবাসরত কেউ আসবে না জাতীয় আয়ের ক্ষেত্রে।
না, জাতীয়ের ক্ষেত্রে আসবে আসবে। এখন জাতীয় আয়টাকে আমরা জাতীয় আয় আয়টাতে এই সব এলিমেন্ট কিন্তু আছে। এটা কি জানো, এখন যেটা পড়তেছি জাতীয় আয়ের বিভিন্ন কনসেপ্ট।
জি জি।
মোট জাতীয় উৎপাদন হচ্ছে জাতীয় আয়ের একটা অংশ আর কি। জাতীয় আয়টাকে আমরা তিনটা ভাগে ভাগ, মানে তিনটা দৃষ্টিকোণ থেকে বলার চেষ্টা করছি না আগে। জাতীয় আয় থেকে একটা হচ্ছে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে পড়ছি, আর একটা আয়ের দৃষ্টিকোণ থেকে পড়ছি, আর একটা উৎপাদনের দৃষ্টিকোণ থেকে পড়ছি না।
জি।
হ্যাঁ স্যার।
এখন এখন আমরা পড়তেছি জাতীয় আয়ের বিভিন্ন কনসেপ্ট, মানে এই জাতীয় আয়ের ভিতরে যে কনসেপ্ট গুলা, মানে জাতীয় আয়কে আরো বেশি ভালো করে বোঝার জন্য জাতীয় আয়ের কিছু কনসেপ্ট, মানে বিভিন্ন ধরনের কনসেপ্ট গুলা পড়তেছি জাতীয় আয়ের। প্রথম জিনিস হচ্ছে মোট জাতীয় উৎপাদন। আরেকটা পড়লে তখন আমরা এটা একটু ক্লিয়ার হবে। এটাকেও সেম জিনিস, এই জাতীয় আয় বা জিএনপি কে তুমি বোঝার জন্য সেম জিনিস দেখো, একই জিনিস জাতীয় আয়ের যে জিনিস, এটা বেসিক্যালি জাতীয় আয় থেকে আসতেছে আর কি। এই জিনিসগুলো আমরা এখন মাঝখানে যা পড়বো পুরো অধ্যায়টা তো জাতীয় আয়। এখন জাতীয় আয়ের ভিতরের অংশগুলো আমরা পড়তেছি। জাতীয় আয়ের ভিতরে আছে কি? মোট জাতীয় উৎপাদন। ঠিক আছে? এই মোট জাতীয় উৎপাদনকে আবার দুই ভাগে ভাগ করা হয়, বা দুই ভাবে আমরা হিসাব করতে পারি এই জাতীয় আয়টাকে। একটা হচ্ছে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে, আগের মতো একটা হচ্ছে আয়ের দৃষ্টিকোণ থেকে। ঠিক সেম ব্যয়ের দৃষ্টিকোণ থেকে আগে যেরকম ছিল consumption, investment, government expenditure, export minus import. ঠিক আছে? ক্লিয়ার এটা?
স্যার আরেকবার।
মানে মোট জাতীয় উৎপাদন। দেখো, মোট জাতীয় উৎপাদনটাকেও আমরা কি করতে পারি? মোট জাতীয় উৎপাদন মানে আমাদের একটা দেশের টেরিটরির মধ্যে জাতীয় উৎপাদন যা, এটা পাইতে গেলে আমি যদি জাস্ট যা ব্যয় হয় ওগুলা যোগ করলেও আমরা জাতীয় উৎপাদন পাইতে পারি। আবার যা আয় হয় ওগুলো যোগ করলেও আমরা জাতীয় উৎপাদন পাইতে পারি। এখন অনেকে প্রশ্ন করতে পারে, স্যার এগুলো তো জাতীয় আয়ও দেখছি আমি। আসলে জাতীয় আয়টা জাতীয় উৎপাদন একই জিনিস। এখন এগুলো মোর স্পেসিফিক্যালি করতেছি আমরা, বুঝতে পারছো? জাতীয় আয় থেকে মোট জাতীয় উৎপাদন আলাদা জিনিস না।
দুটো দুটোর ক্ষেত্রে এলিমেন্ট গুলো সেম।
হ্যাঁ, একই, সেম সেম জিনিস। ক্লিয়ার?
জি, সেক্টরটাও তো একই, মানে শুধু জাতীয় হচ্ছে যে আর্থিক মূল্যকে বোঝায় আর জাতীয় উৎপাদন হচ্ছে টোটাল উৎপাদনকে বোঝায়।
হ্যাঁ, এটাও আর্থিক মূল্যকে বোঝাবে। এটাও এক, মানে এটা হচ্ছে জাতীয় আয়, তো জাতীয় আয়ের ভিতরের কনসেপ্ট গুলো, মানে জাতীয় আয়, মোট জাতীয় উৎপাদন কিন্তু জাতীয় আয়ের একটা অংশ।
জি জি।
ওই জন্য সূত্রগুলো সেম, কিন্তু ছোট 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 কিছু ডিফারেন্স আছে, এগুলো বল এগুলো বলবো এখন। কিন্তু জাতীয় আলটিমেটলি দিন শেষ সবগুলাই জাতীয় আয়।
হুম।
এরপর হচ্ছে নিট জাতীয় উৎপাদন। তাহলে আমরা পড়লাম প্রথমে কি মোট জাতীয় উৎপাদন, এরপর হচ্ছে নিট জাতীয় উৎপাদন। মোট লাভ এবং নিট লাভ মনে আছে?
জি স্যার।
হ্যাঁ, ঠিক এরকম নিট জাতীয় উৎপাদন। নিট জাতীয় উৎপাদনটা খুবই সহজ। আমরা যে মোট জাতীয় উৎপাদন পড়ছি ওখান থেকে তুমি ডেপ্রিসিয়েশন বা অবচয়টা যদি বাদ দাও তাহলে নিট।